রাজহাঁস আছে না এর মধ্যে?
না, রাজহাঁসগুলো কালকে কই না, সব দিয়েছি।
ওই বড় দুটো ভালো আছে, সবগুলো ঠিকঠাক।
কোন বড় দুটো?
না বাবু এরকম করে। এই দেখো, এই হচ্ছে লাইলা মজনুর বেবিগুলো অবস্থা। এতদিন দেখায়নি, তার কারণ ওদের না একটা সমস্যা হয়েছিল, মামা বাড়ি গেছিল না কি ছাই, ধরো মামা বাড়ি গেছিল ওরা, সেই জন্য দেখাতে পারিনি। কি সমস্যা হয়েছিল বলছি দাঁড়াও। এই যে কালুয়া রয়েছে না, এই কালুয়াটা একটু লম্বা হয়েছে, আর ওরা ওই দুটো হলুদ ছিল বেশি, ওই দুটো একটু হলুদ এবং কালো বেশি হয়েছে। দাঁড়াও জাস্ট এই কালুয়ার চোখটা, দাঁড়া দাঁড়া দাঁড়াও কালুয়া কালুয়া থামো থামো। হুম, কালুয়ার চোখটাকে দেখো, দেখতে পাচ্ছ কীরকম অবস্থা? এই চোখটা প্রায় সেরে গেছে, এদিকে চোখটাও তাই অনেকটা ফোলা ফোলা, কিন্তু আরগুলোর কিছু হয়নি। ওদের সাইডের পাখনাগুলো ভেবেছি কেটে দেবো আজকে, তো আজকে দেখিয়ে দিলাম। আর এখন আমি যাব বাবুকে নিয়ে স্কুলে, বাবুর পরীক্ষা আছে আজকে, ফার্স্ট টাইম এক্সাম, তাই তো বাবা? তো ফটাফট করে রেডি হয়ে নাও। আর বাবুকে স্কুলে রেখে আমি কালকে যেহেতু মঙ্গলবার, হাটটা ঠিক বসবে না, আমি যাব সেই আন্টির বাড়িতে। আন্টির বাড়িতে গিয়ে সেইখান থেকে আমি কিছু এদের জন্য ফ্রেন্ডস নিয়ে আসবো। চলো ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়ি। তারপর এসে এদের মাপে যদি পাই তো ভালো কথা, নাহলে আবার ঠোকরা ঠোকরি মারপিট হবে। নিচে যে তিনটে বড় বড় রয়েছে না মুরগি মাসি, ওদের সাথে এই বাবু বাবু এইটাই ভাবে টানে না, ফেটে যাবে। ওদের সাথে যেমন এই এখনো পর্যন্ত আমি লাইলা মজনুর বেবিগুলোকে মিশাইনি জানো, যদি আবার ঠোকরা ঠোকরি করে মেরে ফেলে তাহলেই শেষ। তো ওরা এখানে থাকুক।
ওই এই মামা দেখো
চলো এই বাবু চল চল চল, স্কুল যাওয়া লাগবে, চল। তাহলে একবারে দেখা হচ্ছে সেই আন্টির বাড়িতে। ওই আন্টির বাড়িতে আরও অনেক কিছু পেটস আছে, অনেক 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 আছে। আন্টি বললো যে একদিন এসো তোমাকে দেখাবো। তো একদিন একদিন বলতে আজকেই চলো, একবার এদের জন্য ফ্রেন্ডও আনা যাবে, আবার সেগুলো দেখিয়ে আসা যাবে। বড় ঘর আগে কি পুষতা নাকি?
হুম, ছাগল
না ছাগল পুষতে? এটা ছাগলের ঘরের মতো লাগে। ও বড় একটা আছে তো দেখি,
ও আরো উপরে ঘরে রয়েছে।
উপরে ছাগল আছে,
না মুরগি আর
উপরে হাঁস আছে।
এই বড়টা দেখো না, বড় এরকম ছিল, বাইশ হাজার টাকা বেশি দিয়েছে।
তাই একটাই বাইশ হাজার। এই যাস না কই বাবু, কি খাই কি?
চাল গম
কি সুন্দর, এর জাত তো আলাদা।
মামা, ওই যে ওই যে
হ্যাঁ এই যে বেবি।
এই ঘরে ছিল, এই ঘরটা আবার উপরে নিয়ে গেলাম আজকে। এখন ওই ঘরে না, মুরগি আর সব বোর্ডিং এ বসে।
কি ছাগল? না হাঁস। বোর্ডিং এ ছিল।
হুম,
কি ওই কি
হুম ভালোই,
এই এই ঘরে দেখো না, মুরগি বেড়ে যাবে।
মামা কত বড়?
অনেক বড়, তোর থেকে বড় হয়।
না আমি তো আমি এর থেকে বড়।
শিং হচ্ছে পাকানো পাকানো, দেখেছিস কি? আহ আয় আয়, কিরকম পাকানো শিং। এগুলোর একটা বাচ্চা কিনতে তোমার কত লাগছে?
এটা উনিশ হাজার।
উনিশ হাজার টাকা দিয়ে আনছিলাম, ছোটো আনছিলাম,
এই জামা ব্যাগ খাবে, ব্যাগ খাবে
আর একটু ছোট তাই উনিশ হাজার।
কিলো হিসেবে আনছিলাম।
কিন্তু।
তারপরে ওয়েট করে ওজনে বিক্রি হয় না নাকি?
এই আয় এদিকে আয়।
হুম, না এগারোটা বাবা দেখি গুটু এই যত বড় হবে তত দাম।
বাহ,
এরা এখন কেবল দুই দাঁতের এনেছি তো, পরে আরো শরীর শ্বাস হয়ে।
তো উনিশ হাজার টাকাতে যখন আনসাও তাহলে আবার বাইশ হাজার টাকায় বিক্রি করলে লস হবে না?
কোনটা?
এটা
না এটা না
পাঠা খাসি।
না নিয়ে আসো খাবার,
হ্যাঁ আমার হাঁসের বাচ্চা।
হ্যাঁ না, হাঁসের বাচ্চা আজকে নেবো না।
খাবারও নাই। আনছো কাছে আনছো না, খেসাই ঢুকবো।
হ্যাঁ ব্যাগ আনছি। ও ওই চিপা চাপি দিয়ে দেখ বাইরে গেল সব।
হুম হুম,
দেবো এটা না? কত করে নেবা মাসি?
তোমার কাছে পাইকারি দিতে হবে। তোমার কাছে
পাইকারি তো কত বলো, বাড়ি আইসি যেহেতু, তাহলে সেই হিসাবে আমি দাম এই কতগুলো
মা এখানটা আগে কি ছিল?
আমরা না সাড়ে তিনশো টাকা পেয়েছি, তুমি তিনশো টাকা করে দেবো।
নেবো। তো পুষবো না, আমি মাংসের জন্য পুষে বেচে দেবো।
হুম,
মনে লাগছিল।
ওই দেখো ওই দেখো ওই দেখো বেড়ে গেছে রে, ফাঁকা তো।
ধরা যাবে না, ধরা যাবে না,
দেখি আমি ধরার চেষ্টা করি।
না দেখছি আমি।
আচ্ছা দেখ,
দেখো ধীরে ধীরে নিয়ে আয়, ধীরে নিয়ে আয়,
না এগুলো বড় গোট।
বাবু সরে যা বাবা, এগুলো সেই বড় হয়
সোনালে আমি বহুত পুষছি, পাটনায় পুষি নাই।
না, বড় বড় দিকে
হয়ে গেছে তোমার ওজনে, আর দরকার নাই, দাও।
চলো এই মেশিনটা নিয়ে আয়।
তো এখান থেকে আমি আমার বাবু চিঙ্কি পিঙ্কি পঙ্কির জন্য ফ্রেন্ড নিয়ে যাচ্ছি। চিঙ্কি পঙ্কি পঙ্কি, একটু ছোট সাইজ নাও তাহলে একটু বেশি হবে না। হ্যাঁ বেশি হবে না, রোগা রোগা দেখে খেয়ে দে, মোটা হবে না।
হ্যাঁ
এই যে এই যে লালটা, এই যে লালটা গেল ওইদিকে।
এই দেবো, এই দে দেবো, এই দে, এটা মেয়ে হবে।
হ্যাঁ না থাক, ফেলে দাও। হ্যাঁ দড়ি দড়ি থাকলে ব্যাগ মাখ লাভ নাই। বৌমা কোথায় গেছে?
বললাম না ওই যে ও আর ওর বৌমা নটা ট্রেনে শ্বশুর বাড়ি গেছে, ওর মায়েরা শরীর খারাপ, হসপিটালে ভর্তি, বৌমার বোনের বর।
এক কোনা ফাঁকা থাক নাকি?
এই তো দুই পাশে বাঁকা থাকতো।
চলো আমার আশেপাশে দেখে এসে।
এর কিছু হবে না তো এদের আবার গরমে টরমে।
না না আর কিছু আর
চলো এবার আন্টির হাঁসের বাচ্চা দেখে আছিস। চ বাবু দেখবি, ছাদে রয়েছে, চল। ও কিছু হবে না, চলো
ফাইভ ফাইভ
আসো। এই তো, বাহ প্রচুর হাঁস।
বার কতখানি।
সব কোন ফার্ম থেকে তুললা?
ছিল আমার
হুম,
দিয়ে যায় বাড়ি দেখবা, এই দেখো
খুব সুন্দর
এই যে এখন আবার এগুলো পাল্টাতে হবে, বিছানা চাদর এইগুলো সব দিতে হবে।
কাজ আছে ভাই প্রচুর।
হ্যাঁ
রাজহাঁস আছে না এর মধ্যে?
না রাজহাঁসগুলো কালকে কই না সব বেশি।
ওই বড় দুটো ভালো আছে। তো ভাই লোক আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি করে এই মুরগির বাচ্চাগুলোকে বাড়ি গিয়ে ছাড়তে হবে, তা না হলে একদম ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। তো ফটাফট চলো, আর বেশি কিছু না বলে বাড়ি ফটাফট করে গিয়ে স্কুটি চালিয়ে বাচ্চাগুলোকে বের করে ছাড়বো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।